বাড়িতে ঢুকে খুনের অভিযোগ, এলাকায় চাঞ্চল্য। বছর 35-এর যুবককে বাড়ির মধ্যেই মধ্যরাতে গলা কেটে খুন। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের পাঁচেট গ্রাম পঞ্চায়েত এলাকায়। মৃত যুবকের নাম দীপঙ্কর গিরি, বয়স প্রায় 35 বছর। জানা গেছে, গতকাল রাতে ওই যুবক যথারীতি রাতে খাওয়া দাওয়া করে বাড়িতে শুয়ে পড়েন। বাড়ির পাশেই চলছিল একটি মেলা অনুষ্ঠান। ওই মৃত ব্যক্তি কয়েক বছর আগে প্রথম বিয়ে করেন এবং বিয়ের পর থেকেই পারিবারিক অশান্তির জেরে প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছেদ হয়। পরে বাড়ির থেকে 1 কিলোমিটার দূরে এক গৃহবধূর সঙ্গে তার দ্বিতীয় বিয়ে হয়। জানা গেছে, ওই দ্বিতীয় পক্ষের স্ত্রী রাতে ওর পাশেই ঘুমিয়েছিল, কিন্তু তারপরেই এরকম একটি খুনের ঘটনা। হঠাৎ ভোর রাতে চিৎকার করতে থাকে এবং ওই চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসে। ওই মহিলা বলতে থাকেন তার স্ত্রীকে কে বা কারা খুন করে চলে গেছে। তবে তড়িঘড়ি খবর পায় পটাশপুর থানা। পটাশপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। ঘুমিয়ে থাকা অবস্থায় বাড়ির মধ্যে ঢুকে খুন। জিজ্ঞাসাবাদের জন্য তার স্ত্রী ও মাকে আটক করেছে পুলিশ। পটাশপুর থানায় পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এমন ঘটনার পর এলাকায় চাঞ্চল্য। এলাকাবাসীরা কি বলছেন?
হচ্ছে আমার কাকার নাতি।
কি কারণে?
এ তো আগে বিয়ে করেছিল। আচ্ছা, বিয়ে করে তার সে স্ত্রীকে ছেলেকে নেয়নি, তারা এখান থেকে ছেড়ে চলে গেছে। এখন অন্য একজনের স্ত্রীকে আর ছেলেকে নিয়ে এসে রাখছিল। সম্ভবত এই ঘটনা তারই কাজ বলেই মনে করা হচ্ছে। অবৈধ প্রেম এবং তারা তাদের মুখে কোনো কোনো সময় শোনা যেত যে তারা ইয়ে করে নিয়েছে, মীমাংসা করে নিয়েছে, এরকম সব। কিন্তু তার আগেকার স্বামী সে তার স্ত্রীকে নিতে চাইতো সবসময়, সবসময় নিয়ে যাওয়ার চেষ্টা করতো। আজকে তার স্ত্রীও বলেছে যে না, এ তার এর কাজ, তার আগেকার স্বামীর কাজ বলে ধারণা।
এখন কী কারণে ঘটনা ঘটেছে এটা তো আমরা বলতে পারবো না, কারণ পুলিশি তদন্ত, তদন্ত সাপেক্ষে রেজাল্ট উঠে আসবে। বিরোধী দলনেতা হিসেবে এইটুকু দাবি করতে চাই যে যেহেতু 5-4 নম্বর অঞ্চলের ঘটনা, এই আগে এইরকম এই মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটেনি। এটা একটা পরিকল্পিত একটা খুন বলে আমার মনে হয় প্রাথমিকভাবে। তো যাই হোক, এটা বড় কথা না, পুলিশি তদন্তই শেষ কথা হবে। তো আমার এটাই দাবি থাকবে বিরোধী দলনেতা হিসাবে এবং এখানকার গ্রাম পঞ্চায়েত হিসাবে এই সাংসদের, যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হয়
যখন আমি রাত্রে ঘুমিয়েছিলাম, আমরা যখন ঘুমের ঘোরে একজন আমার বাইরে যেন কান্নাকাটি করে চিৎকার করে ছুটছে, তখন আমরা উঠে দেখি যখন যাই, তখন তার ঘরে তার স্বামী, সেই তার স্বামীর কাছে বউটা বসে আছে, কাঁদছে। আমরা গিয়ে যখন দেখি, দেখে আমার মাথা তো ঘুরিয়ে গেছে, আমি পালিয়ে এসেছি, আর কোনো দেখতে পারি না, রক্ত দেখে আমি আর দেখতে মানে সেখানে থাকতে পারছি না, দিয়ে আমি পালিয়ে এসেছি। হ্যাঁ, তারপরে সবাই বাড়ির লোককে ডাকলো, ডেকে যখন উঠে এই গলা কেটে দিয়েছে আর দিয়ে পালিয়ে গেছে। আমি আর জানি না।
এই যে গলা কাটার চিৎকার
গলা কাটা বলেনি, সর্বনাশ হয়ে গেছে বলেছে বউটা।
কে বলছে? হ্যাঁ, তারপরে?
তারপরে আমরা শুনতে পেয়ে চিৎকার শুনে উঠেছি, উঠে গিয়ে তারপরে যখন দেখি তো সে তার কাছে বসে আছে। হ্যাঁ।
Smart News Bangla. Smart News Bangla.